আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাকবে আছিয়া সেট, তিনটি পার্ট হয়ে থাকবে আর প্রাইস একদম হাতের নাগালে, অনলি মাত্র পঁচিশশো টাকা। তিনটি পার্ট কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে ডিটেলস বলে দিচ্ছি। শুরুতেই আমি হিজাবের পোর্শনে চলে যাচ্ছি। কতটা ফ্রি সাইজ এবং কতটা লং আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার হয়ে থাকবে এই আছিয়া সেটের হিজাবের পোর্শনটা। এটা হচ্ছে পাঁচ পার্টের একটি হিজাব, সুন্দরভাবে কাট করা থাকবে আর লুপ থাকবে। আর প্রতিটি লেয়ারে কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং রেখেছি, হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং রেখেছি, যেরকম দেখাচ্ছি সেম টু সেম হয়ে থাকবে। লুপ থাকবে এখানে দেখতেই পাচ্ছেন, আর এখানে কিন্তু সুন্দরভাবে কাট করা থাকবে। আর কতটা লং সাইজ আপনারা দেখতেই পাচ্ছেন, একদম ফ্রি সাইজের, কাপড়টাও hundred percent Dubai cherry fabrics. এখানে কিন্তু ব্যাক প্যানেল থেকে একটি পার্ট আনলে কিন্তু চোখ ঢেকেও আপনি ওয়্যার করতে পারবেন। যারা চাচ্ছিলেন খাস পর্দার জন্য বেশ কোয়ালিটির সেট, সেটটি আউটলুকটি খুবই চমৎকার একটা আউটলুক দিবে। ব্যাক প্যানেলে কিন্তু তিনটি পার্ট হয়ে থাকবে, খুবই ফ্রি সাইজের একটা আউটলুক দিবে। এটার সাথে কিন্তু একটি ডাবল পার্টের নোজ নিকাব থাকবে। আমি নোজ নিকাবটি দেখে দিচ্ছি। এটা হচ্ছে নোজ নিকাবটা, কতটা ফ্রি সাইজের নোজ নিকাব আপনারা দেখতেই পাচ্ছেন। আর প্রতিটি লেয়ারে কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং রেখেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে সুন্দরভাবে লুপ থাকবে। তারপরে যে দেখাবো এই আছিয়া সেটের অলমোস্ট তিনশো গের একটি ইনার, ইনারটা আমি দেখে দিচ্ছি, অলমোস্ট তিনশো গের একটি ইনার হয়ে থাকবে। ইনারটা ঘের রেখেছি অলমোস্ট তিনশো গের এবং বডি সাইজ হয়ে থাকবে আটচল্লিশ থেকে পঞ্চাশ। আর এখানে কিন্তু সুন্দরভাবে এলাস্টিক দেওয়া থাকবে। বডি ফিটিং করার জন্য লুপ থাকবে, বডি একদমই ঢিলে ঢালা হবে। যারা হেলদি আনহেলদি সবাই ইজিলি ব্যবহার করতে পারবেন। আর কাপড়টা রেখেছি hundred percent Dubai cherry fabrics. Size থাকবে fifty, fifty two, fifty four, fifty six, চারটি সাইজ অ্যাভেলেবেল। এই তিনটি পার্ট মিলে কিন্তু খুবই চমৎকার একটা আউটলুক দিবে। প্রাইসটা রেখেছি অনলি মাত্র পঁচিশশো টাকা। সবাই যেন পর্দা করতে পারেন এবং আমরা বেশ কোয়ালিটির একটি আউটলুক দিচ্ছি এই আছিয়া সেটে। অনেকেই প্রশ্ন করে থাকে যেরকম দেখায় সেম হবে কিনা, আমরা যেরকম দেখাচ্ছি যখন প্রোডাক্টগুলো হাতে পাবেন ডেলিভারি বয়ের সামনে কাপড় এবং সেলাই ফিনিশিং এবং কোয়ালিটি ঠিক আছে কিনা আপনারা দেখে নিতে পারবেন, অন্যথা আপনি রিটার্নও করতে পারবেন। আর অর্ডার প্রসেসিং খুবই ইজি, এখান থেকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনি যে কোনো ডিস্ট্রিক্ট থেকে ঘরে বসে পারচেস করতে পারেন। এই ছিল আমাদের পরিপূর্ণ পর্দার জন্য একদম রেডি একটা হিজাবের আপডেট, আছিয়া সেটের আপডেট। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ করে গর্জিয়াস কাজ এবং পার্টি বোরকা এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।